যখন চুলকানি শুরু হয়।
হ্যাঁ এই তো এবার সুন্দর লাগতেছে। এবার বয়ফ্রেন্ডকে ফোন দেই, সে অনেক খুশি হবে। ওই কি হইছে? চিরুনি করে রাখছস? তখন তো চিরুনি খুঁজতেছি, চিরুনি পাইতেছি না। কই রাখছস চিরুনি? আমি কি জানি চিরুনি কোথায়, অন্য জায়গায় গিয়ে দেখ। সারাটা দিন খালি মেকআপ নিয়ে পড়ে থাকে, চিরুনি কই রাখছে জানে না। দাঁড়া তোরে পরে দেখতেছি, আগে বয়ফ্রেন্ডের সাথে কথাটা বলে নেই। আরে ভাবি আপনি কি যে বলেন না। আম্মু চিরুনি কই? তখন থেকে চিরুনি খুঁজতেছি, চিরুনি পাইতেছি না। চুলের কি অবস্থা দেখতেছো? আরে কি এমন এমন করতেছো, মুখ দিয়া কও। ভাবি একটু ফোনটা রাখেন তো।
And his name is John C.
ও বাবা, বাবা গো।
আরে চিরুনি এনে ধর, এটাতে কি করবো, এটা লেগে কত মাইর খাইলাম। আচ্ছা যান তাহলে আমরা বিকেলে দেখা করি। হ্যাঁ। ও মা গো আম্মু। হ্যাঁ আচ্ছা ভাবি। কিরে আবার কি হইছে? দেখো তোমার পোলা আমার মারছে চিরুনি দিয়া। হ্যাঁ ভাই আমি তোরা মারলাম কখন? তুই তো আজকে শেষ রে।
And his name is John C.
এবার শিক্ষা হয়েছে না? আরো মারো, আরো মারো, আরো মারো, আরো মারো, আরো মারো, আরো মারো, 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 মারো। আর লাগ দেবে আমার লগে? হ্যাঁ আর লাগ দেবি। ভাই সব দোষ কার আছিল, ওই চিরুনির নাকি আমার বোনের? আল্লাহ হাফেজ।
And his name is John C.